আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
গৌরী মণ্ডল, আমি ভূতনিদিয়া থেকে এসেছি। আমি প্রথমে ফেসবুক পেজে আমি দেখতে পাই ওদের লিঙ্ক, মালদা মিশন হাসপাতালের লিঙ্ক, যে কাজের ভ্যাকান্সি দিয়েছে। আমরা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, তো কাজের জন্য আমরা ছুটে আসি। প্রথমে আমি ফোন করি মালদা মিশনে যে দুটো নাম্বার দেওয়া ছিল, ওই একটা নম্বরে ফোন করে দিয়ে বলে যে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে সিভি পাঠাও। আমি সিভি পাঠাই, তারপরে দুদিন পরেই আমার ফোন আসে যে তুমি ইন্টারভিউয়ের জন্য আসতে পারো। আমি গেলাম ইন্টারভিউয়ে মালদা মিশন হাসপাতালে, দিয়ে তারপর ইন্টারভিউ কমপ্লিট হলো, বললো যে তোমাকে জানিয়ে দেওয়া হবে কিছুদিনের মধ্যে যে তুমি সিলেক্ট হবে কি হবে না। তারপর কিছুদিন পর গিয়ে আমাকে আবার ফোন করা হলো, বললো যে তুমি সিলেকশন হয়েছো, এবার তোমাকে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য আসতে হবে। দিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য আমাদের ফেসবুক পেজে কিছুটা কথা মানে একটা দেওয়া আছে, নোটিশ দেওয়া আছে, ওই নোটিশে ফলো করে তোমরা আসবে। ওই নোটিশে লেখা ছিল যে ৫,০০০ টাকা ড্রেসের জন্য দেওয়া হবে, মানে দিতে হবে। আবার ওই টাকাটা স্যালারির সাথে সাথে ৬ মাস পর, মানে যে রীতিমতো কাজ করবে সে ৬ মাস পর ৫,০০০ টাকাটা ফেরত পাবে। কিন্তু আমরা এখনও পর্যন্ত কোনো কাজ পাইনি। দিয়ে আবার আমার সিলেকশন হলো, আমি অনেক দিন পর ফোন করি, ফোন উঠাই না। দিয়ে আমি আবার একবার আসলাম, একবার এসে আমাকে বলল যে ঠিক আছে তুমি যখন এসেছো আমাদের কিছুদিন দেরি হবে, এখনও ওটির মেশিনগুলো আসেনি বা আদার্স কিছু আসেনি। যে ঠিক আছে ম্যাম আমাকে জানাবেন, আমার কাজের খুবই দরকার। দিয়ে আবার আমাকে ফোন করে বলছেন যে গার্জেনকে নিয়ে আসেন। তারপরে আমি তার পরের দিনই আমার মাকে নিয়ে যাই। মাকে নিয়ে যাওয়ার পর ওখানে ভেতরে আমাকে মোবাইল, আমি ভাবলাম প্রথমে আমি ফেক news শুনছিলাম, দিয়ে আমার ভয় হচ্ছিলো, তো আমি মোবাইল নিয়ে ঢুকছিলাম, আমাকে মোবাইল নিয়ে ঢুকতে দেয়নি। তারপরে আমার মাকে বলা হয় যে এটা যে টাকা, আবার আমাদের টাকা যে লাগবে ১৩,০০০ টাকা, এটা আমাদের ২ মাসের ট্রেনিংয়ের জন্য, এখানেই হস্টেলেই থাকা খাওয়া দেওয়া হবে, শুধু ১৩,০০০ টাকা লাগবে ট্রেনিংয়ের জন্য, ২ মাসের জন্য। তারপর ২ মাস ট্রেনিং করার পর আমাদের কাজ দেওয়া হবে। বলছি ঠিক আছে, আমি তো হঠাৎ করে এত টাকা দিতে পারবো না, তো আমি ৬,৫০০ টাকা দিলাম। আমি প্রথমে ৪,০০০ টাকা দিয়েছি ড্রেসের জন্য, তারপরে ৬,৫০০ টাকা আমি সেদিন দিলাম। দিয়ে আমাকে বললো যে ঠিক আছে তোমাকে কিছুদিনের মধ্যেই ফোন করা হবে। তারপরে আবার আমি ফোন করি, ওনারা ফোন করেন না, আমি ফোন করি, ফোন তোলে না, ফোন তোলে না। তারপর আমি আবার একদিন আসি, আমি ভিতরে ঢুকতে চাই, তো আমাকে ভিতরে ঢুকতে দেয় না রিসেপশনের লোকজন বলে যে তোমাকে ভিতরে ঢুকতে দেওয়া হবে না। বলছি কেন, আমি তো কাজের জন্য এসেছি।
শুরু থেকেই আছি। মার্চ 2025 সালের মার্চ মাসের 1 তারিখ থেকে আমি জয়েন করেছিলাম ওখানে। ইন্টারভিউ স্টার্ট হয় 15 তারিখ থেকে, মানে মার্চ মাসের 15 তারিখ থেকে স্টার্ট হয়। আর ইন্টারভিউয়ের নাম করে এখন অবধি ওরা 4600 প্লাস ক্যান্ডিডেট সিলেক্টেড করে নিয়েছে।
ওখানে যেটা রিসিভ কপি দেওয়া হচ্ছে হাদি টেলার্স নামে, সেই রিসিভ কপিটা আমাদের টেলার্সের দোকান থেকে নেওয়া। আমাদেরকে বলা হয়েছিল যে 400 বেডের হসপিটাল হবে, যেটা হচ্ছে সেমি গভর্নমেন্ট। ওরা আদৌ এখন পর্যন্ত কোনো লাইসেন্স পায়নি, যেটা পেয়েছে হেলথ কেয়ারের লাইসেন্স, সেটা 0 বেড। তা সত্ত্বেও ওরা 4600 প্লাস ক্যান্ডিডেট নিয়েছে। 4600 প্লাস ক্যান্ডিডেটের কাছ থেকে 5000 করে টাকা নিয়েছে। আর কিছু জনের কাছ থেকে ট্রেনিংয়ের নাম করে 13,000 করে নিয়েছে, কিছু জনের কাছ থেকে আর্জেন্ট জয়েনিং বলে 50,000-এর আপে নিয়েছে টাকা। টেলার্সের বিষয়ে বলি যে টেলার্সকে যে বলা হয়েছিল যে আমাদের 400 বেডের হসপিটাল, আমার 300টা প্যাড দরকার, কাজগুলো তোমাকে দেবো, মানে সেলাইয়ের কাজগুলো তোমাকে দেওয়া হবে। কিন্তু 300টা প্যাডের পারমিশন নিয়ে ওরা এতগুলো প্যাড ছাপিয়েছে আমাকে না জানিয়ে, মানে টেলার্সকে না জানিয়ে। এখন অবধি টেলার্স জানেন না যে আদৌ কতজনকে নেওয়া হয়েছে।
কত টাকার নয় ছয় হয়েছে, কত টাকার হয়েছে জমা পড়েছিল এরকম
জমা পড়েছিল তো কারেকশন করলেই পেয়ে যাবেন।
মোটামুটি কত টাকা হয়েছে
3 কোটি প্লাস।
এই প্রতারণা?
হ্যাঁ, প্রতারণার
কারা কারা যুক্ত এটা?
হসপিটাল কর্তৃপক্ষ।
কে, কি নাম?
নাম হচ্ছে নাজিমা খাতুন এবং নাজিউল শেখ তার দাদা। নাজিমা খাতুন যিনি হচ্ছেন একজন চোখের পাওয়ার চেককারিনী, কিন্তু ও নিজেকে সামনে আনছেন মানুষের সামনে যে আমি একজন চোখের ডাক্তার, একজন চক্ষু বিশেষজ্ঞ, এবং গ্রামাঞ্চলে গিয়ে গিয়ে ক্যাম্প করছেন চোখের ডাক্তার হিসেবেই।
সেই কি হাসপাতালটা তৈরি করেছে?
সেই ম্যানেজমেন্ট হিসেবে আছেন এবং উনি ডক্টর হিসেবেও আছেন ওখানে, ট্রিটমেন্টও করছেন ওখানে।
কতদিন ধরে টাকা নেওয়া হচ্ছে?
টাকা নেওয়া হচ্ছে মার্চ মাস থেকে, 2025 সালের মার্চ মাস থেকেই টাকা নেওয়া হচ্ছে।
2000। তাহলে কি চান আপনার এখন?
এখন আমরা চাই সুষ্ঠু বিচার।
অভিযোগ করেছেন কোথাও?
কিরকম বিচারটা কি?
অভিযোগ করেছি আমি কালিয়াচক থানায় 1 তারিখে, মানে ফেব্রুয়ারি মাসের 1 তারিখে অভিযোগ করেছি। তারপরের দিনও আমি গেছিলাম রিসিভ কপি আনতে, তারপরে 7 তারিখে আমাকে ডাকা হয়েছিল, কিন্তু এখন অবধি কেস ফাইল হয়নি ওখানে। তাই আমি ডিএমের কাছে, ডিএমের দ্বারস্থ হয়েছি যেন আমাদের কেসটা একটু দেখা হোক।
বলছি, মালদা জেলা ছাড়া আর কোন কোন জেলার প্রার্থীরা রয়েছে?
মালদা জেলা ছাড়া বীরভূম জেলার আছে, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, তারপরে আছে ধুলিয়ান, পাকুড়, বিভিন্ন জায়গার, বিভিন্ন সব জায়গা থেকে এসছে, সব জায়গার ক্যান্ডিডেট প্রতারিত হয়েছে, সব জায়গা থেকে এসছে।
সব জায়গায় প্রতারিত হয়েছে সবাই।
বলছি, সুজাপুরে একটি বেসরকারি হাসপাতাল খুলেছে, মানে নার্সিংহোম, সেখানে চাকরি দেওয়ার নাম করে কোটি কোটি টাকা তুলেছে, বেকার যুবক যুবতীদের কোনো চাকরি দেয়নি। এ বিষয়ে আপনারা শাসক দলের পক্ষ থেকে কি বলছেন?
দেখুন, বিষয়টা আমাদের কাছে যেভাবে গোচরে আসলো এবং অনেক প্রতারিত ছেলেমেয়েরা বিভিন্নভাবে অভিযোগ করছে, তো যেহেতু এটা প্রাইভেট ব্যাপার এবং আরও যুবক যুবতীদের উচিত ছিল খোঁজ খবর নিয়ে বিষয়গুলোতে এগোনো। তো যা হোক, প্রশাসন পুলিশ ইতিমধ্যেই ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করেছে অভিযোগের ভিত্তিতে। এবং একটা কথাই বলি যে আইন আইনের পথে চলবে। কোনো প্রতারককেই এই পুলিশ যদি ঠিক মতো অভিযোগ হয়, প্রশাসন কিন্তু ছেড়ে কথা বলবে না।
আপনারা কোনোভাবে সাপোর্টেড থাকছেন না এটা?
যারা অবৈধ কাজে যুক্ত ছিল তারা প্রচুর পরিমাণ টাকা প্রশাসনের সহযোগিতাতে লোক ঠকিয়ে জায়গা জমি ব্যবসা পাচার সবটাতে করেছে। এরপরে তারা সমাজে একটা ভালো মানুষ সাজার জন্য চারিদিকে গোটা মালদা জেলা জুড়ে নার্সিংহোমের ব্যবসা শুরু করেছে এবং এই নার্সিংহোমের ব্যবসাটাও তারা আগে যে অবৈধ ব্যবসা করতো সেই ব্যবসার মতোই চলে। সেই জন্য নার্সিংহোমকে সামনে খাড়া করে আর বেকার যুবক যুবতীদেরকে অনলাইনে কিংবা অ্যাডভার্টাইজ করে কাজে নেওয়ার জন্য প্রচুর টাকা নিচ্ছে এবং এই টাকা নেওয়ার পিছনে যখন তাদেরকে ধরতে যাচ্ছে এই মালিক কর্তৃপক্ষ কিংবা ম্যানেজারকে, তখন তাদের অন্তরায় হচ্ছে তৃণমূল দল আর প্রশাসন, এবং এটা 15 বছর ধরেই চলছে। সেই জন্য এই জাতীয় যারা তাদের ওই পাচারকারীর ইমেজ থেকে ডাক্তারের ইমেজে কনভার্ট হচ্ছে, তাদের ব্যবসা একই থাকছে, শুধু সিস্টেমটা পাল্টে দিচ্ছে। এবং এই সিস্টেম পাল্টাতে গিয়ে তাদের যা যা অবৈধ ব্যবসা, অবৈধ সিস্টেম।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।